জেলায় আমি আপনাদের থানাতে অফিসার ইনচার্জ হিসেবে এই মাসের 22 তারিখে যোগদান করেছি। তো পুলিশ এবং জনগণ, এই ভাই বলে গেছে যে পুলিশ এবং জনগণ আসলে দুই দেহ এক আত্মা। যদি না হয় তাহলে পুলিশিং এবং জনগণের মধ্যে সম্পর্ক হয় না। পুলিশের তৈরি হয়েছে জনগণের জন্য, জনগণের জানমালের হেফাজত করার জন্য, জনগণকে শান্তিতে রাখার জন্য। এখন এই জনগণকে এবং দেশকে যারা অশান্তিতে রাখে, যারা অশান্তি তৈরি করে, তাদেরকে নিবারণ করা জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে, এটাই পুলিশের কাজ। ঠিক আছে? অর্থাৎ আমাদের সমাজে কারা অশান্তি তৈরি করে তাদের সম্পর্কে আপনারা আমাকে তথ্য দিবেন। বিশেষ করে আমাদের যুব সমাজের বর্তমানে সবচেয়ে ভয়াবহ যে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, মাদক। এই মাদককে আমরা একটা স্লোগান দেব যে মাদককে না বলুন। এবং যারা মাদক বিক্রি করে, যারা মাদক বিক্রি করে আপনাদের এই সমাজে আছে, যারা খায় সবাই আপনারা চেনেন। আমি অনেক দূর থেকে এসেছি, আমার অফিসার আজকে আছে আবু বক্কর সাহেব, দুদিন পরে সে থাকবে না। আপনারা এই গ্রামে ছোট থেকে বড় হয়েছেন, সব জানেন কে মাদক বিক্রি করে, কে খায়। আমাকে কনক্লুসিভ এভিডেন্স দিবেন, আমাকে তথ্য দিবেন। এই যে ভাই বলছে ওসির নাম্বার আছে, ওসির নাম্বারটা আপনাদের কাছে আছে, যদি না থাকে সবাই একটু লিখে নেন। ওসির নাম্বারটা হলো 01320, নাম্বারটা একটু সবাই কাইন্ডলি একটু লিখে নেন। আপনারা হোয়াটসঅ্যাপে আপনি একটা মেসেজ দিয়ে রাখবেন যে অমুকে এই এলাকাতে মাদক বিক্রি করতেছে, 01320 143284, 143284, 01320 143284। লিখছেন সবাই? 01320 143284। এটা আপনাদের এই থানার অফিসার ইনচার্জের নাম্বার। যে চলে যাবে এই নাম্বারটা থাকবে। এই নাম্বারটা কিন্তু যতদিন থানা থাকবে ততদিন এই নাম্বারটা থাকবে, ঠিক আছে? এখন আমাদের সমাজে কিন্তু খারাপ মানুষের সংখ্যা বেশি নাই, খারাপ মানুষের সংখ্যা কম। কিন্তু খারাপ মানুষগুলো কি ঐক্যবদ্ধ? তারা কি ঐক্যবদ্ধ? তারা দেখছে যে ঝোপে জঙ্গলে বা এক জায়গায় বসে তারা মিটিং করতেছে কিভাবে কি করা যায়। আর আমরা যারা ভালো মানুষ আছি, অনেকেই দেখে না দেখার ভান করে চলে যায়। অনেকে আছে ও ওর কাম করতেছে করুক, ওর ঝামেলা ও দেখুক, আমি এটা দেখবো না। এই বিষয়গুলো ওভারলুক করার সুযোগ নাই, কারণ ও যখন মাদক বিক্রি করতেছে, ও আপনার ছেলে সন্তানও একদিন এই মাদকের সাথে কি হয়ে যেতে পারে, জড়িয়ে যেতে পারে। কাজেই একটা দেশ তৈরি হয় জনগণ দিয়ে। জনগণ হচ্ছে দেশের একটা গুরুত্বপূর্ণ নিয়ামক। এই জনগণকে সাথে নিয়েই দেশের যারা সরকার আছে, দেশের প্রশাসন আছে, সে দেশটা চলে। আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা আপনাদের পাশে চাই এবং আপনাদের পাশে আমি আছি। এই মাদক সংক্রান্তে আপনারা মাদক নির্মূলে আপনাদের এই পাশাপোল ইউনিয়ন থেকে।